আজকে আমরা এসে পড়েছি ঢাকার সর্বপ্রথম ও সবচেয়ে পুরাতন মসজিদে। তো এখন যদি আমি এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস আপনাকে বলি, আপনারা হয়তো দেখেছেন মসজিদের দুইটা গম্বুজ, কিন্তু দুইটা গম্বুজ কিন্তু একসাথে বানানো হয়নি। প্রথম ডান পাশে যে গম্বুজ সেটা হচ্ছে হিজরি ৮৬১ সালে বানানো হয়েছিল। পরবর্তীতে দ্বিতীয় গম্বুজটা ১৩৩৭ সালে, মানে যখন মসজিদ সংস্করণ করা হয় তখন সেটা বানানো হয়। আমি এখন আছি মসজিদের ভিতরের অংশে, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মসজিদের নতুন অংশ, যেটা মানে বর্তমান সময় বানানো হয়েছে। আর এইটা হচ্ছে একদম আদি অংশ, বা বলতে পারেন সবচেয়ে পুরাতন অংশটা। এখন আমি মসজিদের ভিতর অংশে ঢুকতেছি। তো মসজিদের পুরানো অংশের চেয়ে মসজিদের ভিতরের বর্তমান যে ভিতরের অংশ সেটা হচ্ছে অনেক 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 সুন্দর। আর এখানে বেশি জোরে কথা বলা যাবে না, কারণ অনেক মানুষ নামাজ পড়তেছে। তো ভিতরের অংশটা বেশি সুন্দর হওয়ার আর মানে বড় যে কারণ সেটা হচ্ছে যে এখানে মানে আলোর এত একটা সংমিশ্রণ যে কোথাও লাল, কোথাও নীল, কোথাও হলুদ, কোথাও সবুজ, আর ঝাড়বাতিগুলো তো জাস্ট ওয়াও। এই বাতিগুলো এই মসজিদকে একটা অন্য লেভেলে পৌঁছায় দিছে। তো আজকে দেখা হয়ে গেল বিনত বিবি জামে মসজিদ, যেটা ঢাকার প্রথম মসজিদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।